আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা আজকে তিনটি নামের অর্থ জানব। আপনি যদি আমাদের BDHR media নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ইসলামিক দৃষ্টিকোণ থেকে নামের অর্থ জানা খুবই প্রয়োজন। আমরা নবজাতকের নাম রাখি কিন্তু নামের অর্থ জানি না। নামের অর্থ জেনে অবশ্যই আপনার ছোটা সোনামণির নাম রাখবেন। তাই আমরা আজকে তিনটি নামের অর্থ আলোচনা করব। প্রথম নামটি হলো সুমাইয়া। সুমাইয়া নামের অর্থ সুউচ্চ। পরবর্তী নামটি হলো নাইমা। নাইমা নামের অর্থ নরম। তৃতীয় নামটি হলো মীম। মীম নামের অর্থ হলো তিক্ত, তিতা। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন।